আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি চ্যাপ্টার ফোর থেকে এসেছে। তো এই সৃজনশীল প্রশ্ন সমাধান করতে যাওয়ার আগে আমি তোমাদেরকে যে জিনিসগুলো বলতে চাই যে আমাদের এই ইজি কেমিস্ট্রি বইটি কিন্তু রসায়নে ভালো করার জন্য পূর্ণাঙ্গ সহায়িকা একটা বই। তো এই সহায়ক বইটি তোমরা সংগ্রহ করতে পারো। এই বইয়ের মধ্যে সৃজনশীল প্রশ্ন রয়েছে, এমসিকিউ রয়েছে, ক খ এর সাজেশন রয়েছে, road to mission hundred, road to mission cyclone, board analysis সহ যাবতীয় প্যাকেজ এর সমন্বয়ে আমরা আমাদের এই রসায়ন বইটি তৈরি করেছি। তো আমি তোমাদেরকে বলবো বইটি সংগ্রহ করো, বইটি পড়ো এবং রসায়নে ভালো করো। তো চলো আমরা আমাদের যে মূল কাজ সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে কথা বলা, আমরা সেই প্রশ্নগুলো নিয়ে এখন আলোচনা করব এবং এই প্রশ্নগুলো কীভাবে সমাধান করতে হয়, কীভাবে কী করতে হয় সেগুলো নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা আজকে যেই বোর্ড প্রশ্নটি সমাধান করব সেটি চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে এই বোর্ড প্রশ্নটি আমাদের। তো চলো দেখি এখানে আসলে প্রশ্নে কি কি বলা আছে এবং সেখান থেকে আসলে আমরা প্রশ্নগুলোর অ্যান্সার খোঁজার চেষ্টা করব প্রশ্নগুলো দেখে দেখে। Okay fine. তো ফার্স্টে দেখো আমাদেরকে উদ্দীপক হিসেবে বলতেছে যে X eleven, Y twelve, Z fifteen আর কিউ সিক্সটিন, তার মানে ইলেভেন, টুয়েলভ, ফিফটিন, সিক্সটিন চারটা মৌল। তো এই চারটা মৌলের এই চারটা মৌল থেকে আমাদেরকে প্রশ্নগুলো করা হচ্ছে। তো ক নাম্বার প্রশ্ন দেখো, মুদ্রা ধাতু কাকে বলে? আচ্ছা, তো আমরা জানি যে পর্যায় সারণীতে গ্রুপ এগারো, গ্রুপ এগারোতে তিনটা মৌল রয়েছে, একটা হচ্ছে কপার, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে গোল্ড। এই তিনটা মৌলকে আমরা কি বলি? মুদ্রা ধাতু বলি। কেন? কারণ প্রাচীন, ফার্স্ট অফ অল এগুলো তো দেখতে একটু উজ্জ্বল চকচকে, এবং সেকেন্ড হচ্ছে প্রাচীনকালে যেই মুদ্রাগুলো মানুষ বিভিন্ন ব্যবসা বা বিনিয়োগের জন্য ব্যবহার করতো, সেখানে এই এই সকল ধাতু তারা প্রচুর পরিমাণে ব্যবহার করতো। কপার, তারপরে হচ্ছে গিয়ে যে সিলভার আর হচ্ছে গোল্ডকে তারা প্রচুর পরিমাণে ব্যবহার করতো ব্যবসায়িক কাজে। এই জন্য আমরা এটাকে মুদ্রা ধাতু হিসেবে চিহ্নিত করি এই গ্রুপটাকে। খ নাম্বার প্রশ্ন, ফ্লোরিন মাইনাস ও নিয়নের মধ্যে কোনটির আকার বড় ব্যাখ্যা করো। ফ্লোরিন মাইনাস ও নিয়ন এটার মধ্যে কোনটার আকার বড় আমাকে সেটা ব্যাখ্যা করতে হবে। তো খ নাম্বার প্রশ্ন দেখো, আমরা এখানে এই কথাটা বলতে পারি যে ফ্লোরিন মাইনাস ইলেকট্রন আছে কয়টা? ফ্লোরিন মাইনাস ইলেকট্রন আছে দশটা, আর প্রোটন আছে কয়টা? প্রোটন আছে নয়টা, আর নিয়ন নিয়ে প্রোটন কয়টা? দশটা, ইলেকট্রনও কয়টা? দশটা। এবারে দেখো আকর্ষণ বল বেশি তৈরি করতে পারবে কে? অবশ্যই নিয়ন। কেন? কারণ তার নিউক্লিয়াসে যতগুলো প্রোটন আছে ঠিক ততগুলো ইলেকট্রন আছে তার কক্ষপথে, তার মানে প্রত্যেকটা প্রোটন প্রত্যেকটা ইলেকট্রনকে পাচ্ছে আকর্ষণ করার মতো আর কি।
এখানে যেটা হচ্ছে, এখানে প্রোটনের থেকে ইলেকট্রন বেশি, সো একটা ইলেকট্রন কিন্তু সে আকর্ষণ করার মতো কোনো প্রোটনকে পাচ্ছে না নিউক্লিয়াসের মধ্যে, ইলেকট্রন সংখ্যা বেড়ে যাচ্ছে। যেহেতু তোমার নিয়নের ইলেকট্রন সংখ্যাও যতগুলো প্রোটন সংখ্যাও ঠিক ততগুলো, তো এই ক্ষেত্রে আমরা এখানে সব থেকে বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে কে? নিয়ন। ফ্লোরিন এবং নিয়নের মধ্যে কে বেশি তৈরি করতে পারবে? নিয়ন। আর ফ্লোরিন একটু কম আকর্ষণ বল তৈরি করবে, কেননা তার প্রোটন সংখ্যা কম। এছাড়াও আমরা জানি যে একই পর্যায়ের বাম থেকে যত ডান দিকে যাওয়া যায় তত কি হয়, মৌলসমূহের আকর্ষণ বল বাড়ে, আকারটা ছোট হতে থাকে। তো সেই হিসাবে এখানে দেখো যে নিয়ন যেহেতু বেশি আকর্ষণ বল তৈরি করতে পারতেছে, নিয়নের আকারটা কি হয়ে যাবে? ছোট হয়ে যাবে। আর ফ্লোরিন যেহেতু নিয়নের চাইতে কম আকর্ষণ বল তৈরি করতেছে, তাহলে ওর আকারটা কি হয়ে যাবে? একটু বড় হয়ে যাবে নিয়ন থেকে। সো আমরা যদি দুজনকে কম্পেয়ার করি তাহলে বলা যায় fluorine is greater than neon আকারের ভিত্তিতে। দুজনেরই ইলেকট্রন সমান, কিন্তু আকারের ভিত্তিতে আমরা ফ্লোরিনকে নিয়ন থেকে কি বলতে পারবো? বেশি বড় বলতে পারবো। আচ্ছা, ওকে, গেল। যাচ্ছি আমরা পরবর্তী যেই প্রশ্ন, সেই প্রশ্নতে খ নাম্বার অ্যান্সারটি তোমরা বুঝতে পেরেছো। উদ্দীপকের মৌলগুলোর মধ্যে কোনটির ধাতব ধর্ম সর্বাধিক ব্যাখ্যা করো। তিনটা মৌল আমাকে বলেছে, এই তিনটা মৌলের মধ্যে কার ধাতব ধর্ম বেশি এইটা এখন আমাকে ব্যাখ্যা করতে হবে। তিনটা মৌলের মধ্যে কার ধাতব ধর্ম বেশি। ওকে, সো আমরা যাচ্ছি গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে গ নাম্বার প্রশ্নে দেখো আমাদেরকে কি বলেছে। আমরা ফার্স্টে তিনটা মৌলের ডায়াগ্রামগুলো এঁকে নিব। ডায়াগ্রামগুলো আমরা এঁকে নিলাম। সো এটা হচ্ছে সোডিয়াম, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার। তো ডায়াগ্রাম আঁকার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, তোমরা এক্সামে যখন এই ডায়াগ্রামগুলো আঁকবা তোমরা অবশ্যই কিন্তু ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো দেখাবা, যেটা আমি এখানে দেখাই নাই, কেননা আমাদের ভিতরের কক্ষপথের ইলেকট্রনগুলো ডিসিশন নিতে কোনো প্রয়োজন হচ্ছে না, কিন্তু এক্সাম হলে এই ইলেকট্রনগুলো তোমরা অবশ্যই অবশ্যই দেখিয়ে দিবা। তো এখন তাহলে কি দেখা যাচ্ছে যে সবাই একই পর্যায়ে, সোডিয়ামেরও পর্যায় তিন, ম্যাগনেসিয়ামেরও পর্যায় তিন, ফসফরাসেরও পর্যায় তিন, সালফারেরও পর্যায় তিন, সবাই একই পর্যায়ে। তাহলে পর্যায় সংখ্যা বা গোলাকার স্তর দেখে আমি কোনো ডিসিশন নিতে পারবো না। তাহলে আমাকে যেতে হবে কোথায়? আমাকে যেতে হবে সর্বশেষ কক্ষপথে কতগুলো ইলেকট্রন আছে। এখানে সবাই সেম হবে না। সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন একটা, ম্যাগনেসিয়ামের দুইটা, ফসফরাসের পাঁচটা, সালফারের ছয়টা। তাহলে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন সংখ্যা বেশি কার? সালফারের। বেশি কার? সালফারের। তাহলে আমরা জানি যে নিউক্লিয়াসের বাইরে সর্বশেষ কক্ষপথে যার যত বেশি ইলেকট্রন সে তত বেশি তার নিউক্লিয়াস ওই ইলেকট্রনগুলোকে তত বেশি বলে আকর্ষণ তৈরি করতে পারবে আর কি। তাহলে এখান থেকে বলা যায় যে সালফারের নিউক্লিয়াস এই ছয়টা ইলেকট্রনের উপর যত বেশি আকর্ষণ বল তৈরি করতে পারবে, সোডিয়ামের নিউক্লিয়াস কখনো এই একটা ইলেকট্রনের উপর ততটা আকর্ষণ বল তৈরি করতে পারবে না, কেননা এখানে ইলেকট্রন সংখ্যা হচ্ছে কম সোডিয়ামের বেলায়, বাট সালফারের বেলায় হচ্ছে ইলেকট্রন সংখ্যা হচ্ছে বেশি। তাহলে আকর্ষণ বলের ভিত্তিতে আমরা এইটুকু বলতে পারি যে সালফারের আকর্ষণ বলটা হবে এখানে সর্বাধিক, কেননা তার ইলেকট্রন সর্বাধিক, সর্বশেষ কক্ষপথে ছয়টা।
তাহলে দেখো সালফারের তো সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন বেশি বিধে সালফারকে আমরা সবথেকে বেশি আকর্ষণ বল হিসেবে নিলাম। দেন কার ইলেকট্রন সংখ্যা ফসফরাসের পাঁচটা, তাহলে সেকেন্ড পজিশনে থাকবে ফসফরাস, দেন ম্যাগনেসিয়ামের দুইটা, তাহলে থার্ড পজিশনে থাকবে ম্যাগনেসিয়াম, এবং সব থেকে কম আকর্ষণ বল তৈরি করবে সোডিয়াম, কারণ তার সর্বশেষ কক্ষপথে সব থেকে কম ইলেকট্রন। তাহলে এইটুকু আমরা মোটামুটিভাবে বুঝতে পেরেছি। এবার আমাকে একটু বলো যে আকর্ষণ বল ধাতব ধর্ম ব্যাখ্যা করতে কেন লাগবে? ইভেন আমরা এই চ্যাপ্টারে সমস্ত সৃজনশীল প্রশ্ন সলভ করতে আকর্ষণ বল নিয়ে কাজ করি। বেসিক্যালি আকর্ষণ বলই আসলে ডিসিশন নেয় যে কোনটা বেশি হবে আর কোনটা কম হবে। তো যার নিউক্লিয়াসের আকর্ষণ বল কম সেই বস্তুই তো খুব দ্রুত খুব সহজে ইলেকট্রন ত্যাগ করবে। যার আকর্ষণ বল বেশি সে কি সহজে ত্যাগ করবে? কারণ তার নিউক্লিয়াস তো ওই ইলেকট্রনগুলোকে আকর্ষণ করতেছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে এখানে ধাতব ধর্ম হবে সব থেকে সোডিয়ামের বেশি। এটা তুমি বলতে পারো একটা ব্যস্তানুপাতিক রিলেশন। হ্যাঁ, ব্যস্তানুপাতিক রিলেশন, আকর্ষণ বলের সাথে আমাদের এই যে সম্পর্কগুলো সেটাকে আমরা ব্যস্তানুপাতিক রিলেশন বলতে পারি। আকর্ষণ বল যত বাড়বে ধাতব ধর্ম বা আরো অন্যান্য যে ধর্মগুলো আছে সেই ধর্মগুলো তত কমে যাবে। ওকে, সো গেল এটা। তাহলে এখান থেকে ওভারঅল বলা যাচ্ছে যে আকর্ষণ বলের ভিত্তিতে বলা যায় যে ধাতব ধর্ম সোডিয়ামের হবে সব থেকে বেশি, তারপর ম্যাগনেসিয়াম, তারপর ফসফরাস, তারপর সালফার। কেননা সালফারের যেহেতু আকর্ষণ বল বেশি, তাহলে সালফারের নিউক্লিয়াস এই ইলেকট্রনগুলোকে সহজে ছাড়তে চাইবে না। আবার সোডিয়ামের যেহেতু আকর্ষণ বল কম, সোডিয়ামের নিউক্লিয়াস এই ইলেকট্রনগুলোকে খুব সহজে ছাড়তে চাইবে। তাই বলা যায় যে উদ্দীপকের মৌল তিনটার মধ্যে আমার সোডিয়ামের ধাতব ধর্ম সব থেকে বেশি। কোন মৌলটি যেহেতু বলেছিল, তো সোডিয়ামের ধাতব ধর্ম সব থেকে বেশি হবে। এ হচ্ছে আমাদের গয়ের প্রশ্ন। তো চলো এবার আমরা আলোচনা করতেছি ঘয়ের প্রশ্ন নিয়ে। তো দেখো প্রশ্নটি ছিল এরকম যে উদ্দীপকের মৌলগুলোর ইলেকট্রন আসক্তি ও আয়নীকরণ শক্তির ক্রম একই হবে কিনা বিশ্লেষণ করো। মৌলগুলো কে কে ছিল? যে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার। তাহলে এই চারটা মৌলের দুইটা জিনিস আমরা বের করব। নাম্বার ওয়ান ইলেকট্রন আসক্তি আর নাম্বার টু আয়নীকরণ শক্তি। সো এইগুলো আমাকে এখন এখান থেকে শেষ করে ফেলতে হবে আর কি, বের করে আইডেন্টিফাই করে দেন আমাকে ডিসিশন দিতে হবে। তাহলে অ্যাগেইন আমরা গতে যে ডিসিশন দিয়েছিলাম, ঘতে আমরা শুরুতে সেই ডিসিশন দিব যে আকর্ষণ বল হচ্ছে সব থেকে বেশি সালফারের, তারপরে ফসফরাসের, তারপরে ম্যাগনেসিয়ামের, তারপরে সোডিয়ামের। এইটুকু জিনিস আমাদের কাছে ক্লিয়ার। এবারে আসো ইলেকট্রন আসক্তি কি? ইলেকট্রন আসক্তি হচ্ছে যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলে কোনো মৌলকে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে ঋণাত্মক আয়নে পরিণত করতে যেই পরিমাণ শক্তি নির্গত হয় সেটাকে বলি আমরা ইলেকট্রন আসক্তি। আর ইলেকট্রন আসক্তি ডিপেন্ডস করতেছে নিউক্লিয়াসের আকর্ষণ বলের উপরে। যার আকর্ষণ বল যত বেশি হবে তার ইলেকট্রন আসক্তির মান তত বেশি হবে। সো সেখান থেকে যেহেতু ইলেকট্রন আসক্তির সাথে আমার এই সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক একটা রিলেশন, সমানুপাতিক রিলেশন, তো সেখান থেকে আমরা আসলে এটা বলতে পারি যে যেহেতু সালফারের আকর্ষণ বল বেশি, তাহলে সালফারের ইলেকট্রন আসক্তির মানও কি হবে? বেশি হবে। সালফারের ইলেকট্রন আসক্তির মানও বেশি হবে। সো সেই হিসেবে ইলেকট্রন আসক্তি এর বিবেচনায় সবার প্রথমে হচ্ছে সালফার, তারপরে হচ্ছে ফসফরাস, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, তারপরে হচ্ছে সোডিয়াম। গেল এটা। আয়নীকরণ শক্তির বেলায়ও সেম সূত্র, যার মানে যার নিউক্লিয়াসের আকর্ষণ বল বেশি হয় তার আয়নীকরণ শক্তির মান বেশি হয়। কেন? কারণ নিউক্লিয়াসের আকর্ষণ বল বাড়লে একটা ইলেকট্রন সর্বশেষ কক্ষপথ থেকে বিচ্ছিন্ন করতে আমাদের অনেক বেশি শক্তির প্রয়োজন হয়। সো সেই অনেক বেশি শক্তির মান যেহেতু মানে শক্তির মান যেহেতু বেড়ে যায়, সেহেতু আমরা এখান থেকে বেশি পরিমাণ এনার্জি দিতে হয় এবং এই এনার্জি বেশি দেওয়ার কারণে আয়নীকরণ শক্তির মানও বেড়ে যাচ্ছে। কিন্তু দেখো সিরিয়ালটা আসলে একটু ব্রেক হয়েছে এখানে, যেরকম এখানে সালফার আর ফসফরাস ছিল, কিন্তু এখানে কিন্তু ফসফরাসটা আগে আসছে সালফারের। এখন এই জায়গাতে আসলে এটা একটু ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়, যেটা কিনা আমাদেরকে হুন্ডস লয়ের সাহায্যে ব্যাখ্যা করতে হয় যে আসলে সালফারের আয়নীকরণ শক্তি বেশি হওয়ার কথা থাকলেও মূলত হয় ফসফরাসের। এটাকে আমরা আবার এরকম হুন্ডস লয়ের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। দেখো ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করলাম one s two two s two two p six three s two three p three, electron বিন্যাস করে ফসফরাসের পিতে তিনটি electron, P X P Y P Z তিনটে ইলেকট্রন। তাহলে আমরা পি এক্স কে দিলাম একটা, পি ওয়াই কে দিলাম একটা, পি জেড কে দিলাম একটা। আর সালফারের পিতে চারটে ইলেকট্রন, সো পি এক্স পেলো দুইটা, পি ওয়াই পি জেড। এখন বলো এখানে বেশি স্থিতিশীল কে? এই যে ফসফরাসটা আমার বেশি স্থিতিশীল। কেন বেশি স্থিতিশীল? কেননা অর্ধপূর্ণ। তোমরা জানো যে অর্ধপূর্ণ যে শক্তি স্তরগুলো থাকে সেই শক্তি স্তরগুলো বেশি স্থিতিশীল হয়। সালফার কিন্তু অর্ধপূর্ণ না, সালফার হচ্ছে আংশিক পূর্ণ, ঠিক আছে? এটাকে আমরা বলি আংশিক পূর্ণ। সো আংশিক পূর্ণ হলে সেটা কি হয়? আংশিক পূর্ণ হলে সেটা কম স্থিতিশীল হয়ে যায়। তো সেই হিসাবে যদি তুমি ফসফরাস এবং সালফার উভয়ের কাছ থেকে ইলেকট্রন বের করতে চাও তাহলে ফসফরাসের ভ্যালুটা কি হয়ে যাবে? বেড়ে যাবে সালফারের তুলনায়। ফসফরাসের ভ্যালুটা বেড়ে যাবে সালফারের তুলনায়, বিধায় এখানে সিরিয়াল ব্রেক হয়েছে যে ফসফরাস, তারপর সালফার, তারপর ম্যাগনেসিয়াম, তারপর সোডিয়াম। তাহলে আমরা বলতে পারি যে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তির ক্রম সেম হচ্ছে না, সেম হচ্ছে না। আয়নীকরণ শক্তি বলে আসলে একটু চেঞ্জ হচ্ছে, একটু ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস, মানে হুন্ডস লয়ের সাহায্যে যদি ইলেকট্রন বিন্যাসগুলো দেখে তাহলে আমরা এই পরিবর্তনটুকু লক্ষ্য করতে পারতেছি। তো আমাদের ঘয়ের প্রশ্নটা ছিল এরকম যে ক্রম একই হবে কি? উত্তর হচ্ছে না, একই হবে না। দেন তোমরা এই যে ডায়াগ্রাম, তারপরে হুন্ডস লয়ের যে ইলেকট্রন বিন্যাস যাবতীয় যা যা বললাম সেগুলো তোমরা যদি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারো তাহলে আশা করতেছি আমাদের এই অ্যান্সারটুকু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো ওভারঅল আমরা আমাদের এই প্রশ্নের যাবতীয় যা কিছু আছে সকল কিছুই কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এই সৃজনশীলটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে যাবতীয় যা কিছু আছে সেগুলো কিন্তু আমরা এভাবেই ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে দিব এবং প্রত্যেকটা অংশের কিউআর কোডে কিন্তু প্রত্যেকটা সৃজনশীল এরকম ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া হবে তোমাদেরকে। তাই আমি বলবো তোমরা বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, কেমিস্ট্রিতে ভালো করো। আর কেমিস্ট্রিতে ভালো করতে পারলে আমাদের এই কষ্টগুলো সার্থকতা অর্জন করবে। তো সেই আশা রেখে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।